এই বয়সে যদিও আমি শারীরিক দিক দিয়ে একটু দুর্বল, আমি হাঁটবার আমার অনেক কষ্ট, আমার পায়ের সমস্যা, আমার শরীরের চেয়ে মানসিক শক্তি অনেক। আমি জোর করে আমার নিজের শরীরকে আমি চালাই। আমার এখন বয়স ৮৪ বছর চলছে। আমি সত্যি আমি সিস্টার হিসাবে অনেক অনেক খুশি। মানে রিলিজিয়াস লাইফ যে কত একটা আনন্দের জীবন। আমার বাপ্তিস্মার নাম আঞ্জেলা কস্তা, কিন্তু আমি সিস্টার হওয়ার পরে সিস্টার যোসেফ নাম নেওয়া হয়েছে, কারণ ছোটকালে আমার বাবা মারা গেছে। আমার সে স্মৃতি ধরে রাখার জন্য আমি যোসেফ নাম নিয়েছি, কারণ আগে সিস্টাররা নাম পরিবর্তন করতো, ওই হিসাবে করলাম। আর আমি আগে চিটাগাঙ্গে সিস্টারদের সঙ্গে ছিলাম RMDM, কিন্তু ঈশ্বরের আহ্বান যে কোথায় আছে, আমি যখন শুনছি যে ময়মনসিংহ সিস্টাররা কাটিকিস মিশনারিরা, তারপরে গারো অঞ্চলে গরিবদের জন্য লেখা পড়ার শিখানো, ধর্মসার ক্লাস, বিশেষভাবে ধর্ম প্রচারের জন্য ওনারা বাড়ি বাড়ি গিয়া ওই ওদের শিক্ষা দিতেন। আমার এটা আমার হৃদয়ে অনেক লাগছে যে আমি যেন এভাবে ধর্ম প্রচার করতে পারি। তাই ওখান থেকে আমি ময়মনসিংহ আসি। এর মধ্যে অনেক কিছু গেছে। তাহলে ময়মনসিংহ আমি সিস্টার হইয়া আমি সত্যি আমি সিস্টার হিসাবে অনেক অনেক খুশি। মানে রিলিজিয়াস লাইফ যে কত একটা আনন্দের জীবন, যদি আমরা সত্যিকার ঈশ্বরের জন্য জীবন দিতে চাই, এটা সবচেয়ে একটা উত্তম রাস্তা আমরা যদি বিশ্বস্তভাবে করি। আমার এখন বয়স ৮৪ বছর চলছে। আমার সিলভার জুবলি, গোল্ডেন জুবলি সবই শেষ হয়েছে। আর আমাদের বিশেষভাবে আমাদের সম্প্রদায়ের কাজ বিশেষভাবে আমরা গরিব দুঃখী ছেলে মেয়েদের যত্ন নেওয়া, তারপর আমাদের সম্প্রদায়ের দুইটা প্রধান উদ্দেশ্য হইল আমাদের ব্যক্তিগত পবিত্রতা অর্জন, এবং দ্বিতীয় হলো পৈরতিক কাজ। তাহলে দুইটা জিনিসের উপর আমরা জোর দিয়ে থাকি। আর সেই হিসাবে আমাদের চারিদিকে এইভাবে আমাদের কাজ চলে। আমরা তো হাই ফাই খুব বড় ধরনের কিছু না, খুব নিম্ন। আর আমাদের জীবনযাত্রা খুব সাধারণ। আমার সালেজিয়ান সম্প্রদায়ের জীবনযাত্রা খুব সাধারণ। আমরা হাই ফাই এরকম। পোপ ফ্রান্সিস সবসময় বলতেন আমাদের religious we should be very simple. আমরা যখন মানুষের মধ্যে থাকি ওরকম যেন সিম্পল থাকে। তাহলে বিশেষভাবে মাদারদের জীবন দেখে তাদের এই কাটেকিজম বিদেশি সিস্টারদের আমি এত অনুপ্রাণিত হয়েছি যে আমি এখন সত্যি তাদের সঙ্গে থেকে আমি অনেক শিক্ষা লাভ করছি। তাহলে ময়মনসিংহ আমি অনেক বছর ছিলাম সুপিরিয়র, তিনবার আমি ওইখানে কাটাইলাম, 12 বছরের উপরে ছিলাম। পরে আমি ঢাকাতে আইসা আমি একটা লে ব্রাঞ্চ করি। আমি আইসা দেখি যে এখন অনেক মহিলারা আমাদের চাপিলে প্রার্থনা করতে আসে।
সে সুযোগে আর আমাদের মাদারও চাইছেন ফ্রান্স থেকে যেন আমরা একটা লে ব্রাঞ্চ খুলি। লে ব্রাঞ্চ মানে হলো তারা সংসারে থেকে আমাদের সঙ্গে সংযুক্ত থাকবে, বিভিন্ন প্রোগ্রাম যেমন সিস্টারদের নবিশের থেকে শিক্ষা হয়, এভাবে তাদের প্রোগ্রাম আছে, সেভাবে আমরা সেই প্রোগ্রামটা করে থাকি। আর এভাবে এখন আমার এখানে ৮৮ মতন সংখ্যা, ৭টা গ্রুপ এখন আমাদের এখানে কনসিক্রেটেড। আর আমি এদিন এখন তারা বিশেষভাবে বাড়ি বাড়ি কেউ মরলে পর ওরা সংবাদ দেয়, প্রার্থনা করে, বাড়ি বাড়ি প্রার্থনা করে মে মাসে, অক্টোবর মাসে। আর সব সময় কেউ অসুস্থ থাকলে তারা দল দল করে প্রার্থনা করতে যায়। এখানে মাসে দুইবার করে মিটিং নিয়ে থাকে, একটা পুরানো গ্রুপ, একটা নতুন গ্রুপ। এই বয়সে যদিও আমি শারীরিক দিক দিয়ে একটু দুর্বল, আমি হাঁটবার আমার অনেক কষ্ট, আমার পায়ের সমস্যা, কিন্তু এটা একটা কিছু না, এটা মানুষের সবার কষ্ট থাকে। তবে আমার মানসিক শক্তি অনেক, আমার শরীরের চেয়ে মানসিক শক্তি অনেক। আমি জোর করে আমার নিজের শরীরকে আমি চালাই। আমার প্রার্থনা অনেক ভাল লাগে। আমার মা প্রার্থনাশীল ছিলেন, ছোট্ট থেকে আমার মার সে প্রার্থনার জীবন আমি পাইছি, ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর এখনো আমি এক্সট্রা প্রার্থনা করতে অনেক ভালোবাসি, প্রার্থনা চালাইতে, গ্রুপ চালাইতে, বিভিন্ন গ্রুপে এই সমস্ত আমার অনেক অনেক ভালো লাগে। এই প্রার্থনার যে শক্তি অনেক, আমি আমার দৈনন্দিন কাজে আমি বুঝতে পারি যে ঈশ্বরের সে শক্তি আমাকে পরিচালনা করতেছে। আমার এই বয়সে সম্পদের জন্য বিশেষ আর কি, এখানে আমি যে লে ব্রাঞ্চ করছি এটা সবার অনেক ইচ্ছা ছিল। আমাদের বিদেশ থেকে ফাদার সিস্টাররা যারা আসছেন, আমরা বাংলাদেশের জন্য এই লে ব্রাঞ্চটা খুলি, এটা যে আমি করতে পারছি বা এখনো চালাই যাচ্ছি, এটা ঈশ্বরের ধন্যবাদ। আমি কৃতজ্ঞ, ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ। এখন যা করে যাচ্ছি ওইটুকু যদি আমি করতে পারি, আমি মনে করি যথেষ্ট। এখন তো আমার এই শক্তি কমে যাচ্ছে, মনোবল বেশি না কমলো, তবে মানসিক দিক দিয়ে অনেক সময় সময় একটু কষ্ট লাগে বা দুর্বলতা লাগে, দুর্বল হয়ে যায়। আমার বাড়ির মানুষ চারিদিকে আছে, সব সময় তাদের সঙ্গে দেখা হয়। আর বাড়ির প্রতি আমার অনেক টান কম, কারণ আমি ছোট থেকে কনভেন্টে বড় হয়েছি, বিভিন্ন জায়গায় বড় হইয়া আমার অতটা টান নাই। আর আশেপাশে আমার বাড়ির মানুষ অনেক, আমার ফিল হয় না যে আমি এখানে আছে, ওইভাবে আমার কোনো ই লাগে না বাড়ির জন্য। আর কনভেন্টে আমার ভালো লাগে, আমি বাড়ির দিকে থাকতে চাই না, আমার বাড়ির দিকে থাকতে ভাল লাগে না, আমার কনভেন্টেই ভাল লাগে, এই নিয়ম কানুনের মধ্যে থাকতে আমার ভাল লাগে।